হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে বানাবো আমি নিরামিষ চাউমিন। তো চাউমিন করতে গেলে অবশ্যই চাউমিন লাগবে, নুডলস যাকে বলে। তো আমি একটা হাঁড়ির মধ্যে সামান্য নুন দিয়ে এটাকে বয়েল করতে নিয়ে নিয়েছি। মোটামুটি বয়েল হয়ে গেছে, আঁচটাকে জোর করে দিচ্ছি। তো বয়েল হয়ে গেছে, তারপরে জল থেকে এটা ছেঁকে নেব, দিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। যেহেতু vegetable Chowmein, তা চাউমিনের জন্য কী কী নিয়ে নিয়েছি? নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, আলু নিয়ে নিয়েছি। যেরকম ছোটোবেলায় মারা আলু দিয়ে করে দিত, তখন এত কিছু ভেজিটেবল অ্যাড করতো না। তো যাই হোক, আলু আমি নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। আর চাউমিন তো সেদ্ধ করেই নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি টমেটো কেচাপ, রসুন কুচি, নুন আন্দাজ মতন, সামান্য গোলমরিচ, লেবু আর হচ্ছে ডার্ক সয়া সস। তো আসুন আমি স্টার্ট করে দিই চাউমিনটা তৈরি করার জন্য। কড়াই বসিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে সাদা তেল, এটা সাদা তেল দিয়েই করতে হবে। আর তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে কিন্তু আমি কোনো লঙ্কা করছি না, যেহেতু বাচ্চা খাবে, আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চা খাবে, তাই জন্য আমি এখানে সামান্য গোলমরিচ এখানে ইউজ করব। আর রসুনটা একটু ফ্রাই হয়ে গেলে তারপরে আদার্স সবজিগুলো আমি দিয়ে দেবো। মোটামুটি কিন্তু রসুন অনেকটাই ফ্রাই হয়ে গেছে। তো আমি সবার প্রথমে দিয়ে দেবো আলু, কেন আলু সেদ্ধ হতে সময় লাগে। আলু দিয়ে দিয়েছি, আলু মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও হালকা করে ফ্রাই হয়ে যাবে, একদম লাল হবে না এরকম। আর এই ফাঁকে কিন্তু মোটামুটি আলুও ভাজা ভাজা হয়ে যাবে। তবে আলুর মধ্যে কোনো নুন দেওয়া নেই, তাই জন্য একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি। আমি যখন চাউমিন সেদ্ধ করেছি তখন কিন্তু ওর মধ্যে কিন্তু নুন অলরেডি দেওয়া আছে, এই জন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। তো এটাকে আমি মোটামুটি হালকা করে একটু ফ্রাই করে নেব। আমি চাউমিন একটু হাতে নেড়ে নিয়েছি হালকা করে। তো আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি একটু ফ্রাই করছি, যাতে একটু মোটামুটি ভালো করে ফ্রাই হয়। সামান্য একটুখানি আমি জলের ছিটা দিয়ে দেবো, যাতে ভালো করে সব মশলার সঙ্গে সুন্দর করে মিশে যায়। আমি কিন্তু সেরকম একটা মশলা এখানে ইউজ করিনি, আপনারা চাইলে এখানে কিন্তু আদার্স মশলাগুলো ইউজ করতে পারেন। তো এবার হালকা করে আমি একটু নেড়ে দিয়ে তবে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। কত শর্ট টাইমে কত সুন্দরভাবে আমি হালকা এইরকম বাইরের খাবার অ্যাভয়েড করে যদি ঘরে এইভাবে বানিয়ে নেওয়া যায় কিন্তু ভীষণ ভালো হয়, খুব হেলদি হয়। আর এখানে আরও সবজি আপনারা মেলাতে পারেন, ব্রকলি, এমনি ফুলকপি, তারপরে বিনস, গাজর, এগুলো কিন্তু মেলানোই যায় এর সঙ্গে। তো রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে আমি দেখাচ্ছি কেমন লাগলো আমার এই চাউমিন রেসিপির সঙ্গে। এরকম সহজভাবে আমি আপনাদের সামনে এটা পরিবেশন করলাম। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম রেসিপি দেখতে থাকবেন। বাই।